ডাক্তার দেখাইছে আরো আরো দুই জায়গায় হোমিওপ্যাথি খাইছি প্রায় এক বছর আমি কোনো উন্নতি পাই নাই কিন্তু এই জায়গায় এসা যখন আমি দুই মাস কন্টিনিউ ওষুধ খাই আলহামদুলিল্লাহ আমার ব্যথাটা কমে গেছে এখন আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি আমার রানিং ছয় মাস চলতেছে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরোয়ার আপনারা জানেন যে ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই রোগে চারটি রোগ হলে মরণ ভীতি চারটি হলে চিকিৎসা প্রতি মাসে কয়েক লক্ষ টাকা প্রয়োজন হয় এবং যদি রুগীটা একসময় চিকিৎসা করতে করতে মারা যায় আল্লাহ রসের সম্মতে আমি বলি ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইস রোগ আর মরণ বিধি নয় সম্পূর্ণত বিশ্বস্ত হয় একশো জনের চিকিৎসা করলে একশো জনের সুন্দরভাবে সুস্থ হয় বিশেষ করে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এসএমসার ওয়ার ইউটিউবে চার্জ করলে আপনারা প্রায় পাঁচ রোগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে যাদের দেখবেন পেট থেকে ফেনিস পর্যন্ত বা জরাই পর্যন্ত চারটা পাঁচটা অপারেশন যাদের দেখবেন যে হাত ভেঙে গেছে পা ভেঙে গেছে আহ হাড় কয় হয়ে গেছে ক্যান্সার হয়ে তারাও আল্লাহ রসুল আবার সুন্দরভাবে সুস্থ হয়েছে আপনারা হাজার হাজার প্রমাণ পাবেন এছাড়াও আমরা মাথার চুল থেকে পায়ের নোখ মধ্যে যে কোনো রোগী আমরা চিকিৎসা করে থাকি আমরা আপনারা জানেন বিভিন্ন জায়গায় মাংস পোলা গ্র্যান্ড এবং টিউমার থেকে অধিকাংশ ক্যান্সারগুলা হয়ে থাকে তো এই রোগগুলা হলে মানুষ বয়ে কাঁপে এমনই একজন ব্যক্তি আমাদের সামনে যিনি গলার মধ্যে অনেক বড় একটা ফুলা ছিল এবং আমরা চিকিৎসা করছি কি অবস্থায় ছিলেন কেমন ছিলেন এখন কি অবস্থায় আছেন আমরা ওনার কাছ থেকে জানবো আপনার নাম আপনার বাসা কোথায় উত্তরখান্ড আপনার পিতার নাম কি আপনার মায়ের নাম

আগে অনেক বড় আগে অনেক বড় ছিল আগে ব্যথা ছিল সেগুলো চলে গেছে এখন গার্নিং ওষুধ চলতেছে বিশেষ করে আল্লাহর রাস সামাদে এই দিকে ছিল অনেক ফোলা বলতে গেলে এখন আর নাই তারপরে ওনার ধারণা जस्ट একেবারে হালকা ফোটা আছে তো আমারও হাতে লাগে না বিশেষ করে তো আপনারা দেশবাসী যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ করে দেয় বিশেষ করে আমি ওটাকে দেখি জাতীয় মসজিদ বাইতুল মোকাদমের উত্তর গেট মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুলিফটের এগারো পুরানা পল্টন ঢাকা আর শনি রবি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং হবিগঞ্জের রুগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হবিগঞ্জ শাসনঘাট আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে আমার সাথে এখানে এম ডাক্তার বিএসএমএস ডাক্তার এবং বিএসএমএস ডাক্তার প্রায় চল্লিশ জন ডাক্তার আমরা একসাথে কাজ করি গণস্বাস্থ্য ভূমিও যেন দেশব্যাপী ক্যান্সার কিডনি তেলাসমের এই সেবা দিতে পারে সেই দোয়াটুকু আপনাদের কাছে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ